বাম আমলে কারখানা শ্রমিকদের ছিল করুণ অবস্থা, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনকালে শ্রমিকদের অবস্থা অনেকটাই উন্নত করা হয়েছে। এই রকমই দাবি করেন রাজ্যের শ্রম এবং আইনমন্ত্রী Moloy Ghatak. সামাজিক সুরক্ষা যোজনায় দু হাজার তিনশো সাতান্ন কোটি টাকা অর্থ সাহায্য পেয়েছে শ্রমিকদের পরিবার। বাম আমলে এগারো বছরে যেখানে অর্থ সাহায্য পেয়েছিল মাত্র ন কোটি পঁচিশ লক্ষ টাকা, বাম আমলে মাত্র উনত্রিশ হাজার শ্রমিক এই প্রকল্পে নথিভুক্ত ছিলেন। এখন এক কোটি চৌষট্টি লক্ষ শ্রমিক এই প্রকল্পের আওতায় এসেছেন। রবিবার আসানসোল শীতলা ময়দানে আয়োজিত দুদিনব্যাপী পশ্চিম বর্ধমান শ্রমিক মেলা দু হাজার চব্বিশের উদ্ঘাটন করেন রাজ্যের শ্রম এবং আইনমন্ত্রী Moloy Ghatak. এদিন বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দু হাজার এগারো সালে চা শ্রমিকদের মজুরি ছিল মাত্র সাতষট্টি টাকা, এখন তা বেড়ে হয়েছে দুশো পঞ্চাশ টাকা। মুখ্যমন্ত্রী নীরবে শ্রমিকদের স্বার্থে কাজ করে চলেছেন।
আগে আমাদের রাজ্যে প্রায় চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট জমানা ছিল, বামফ্রন্টের শাসন ক্ষমতা ছিল। এই সময়ে মানুষ জানতেন না যে শ্রম দপ্তরটার কাজ কি, লেবার ডিপার্টমেন্ট কি করে। সবাই জানতেন যে লেবার ডিপার্টমেন্ট একটা কারখানায় যদি গন্ডগোল হয়, শ্রমিকদের কোনো গন্ডগোল হয়, লেবার ডিপার্টমেন্ট খালি সেই কাজটাই করে। কিন্তু দু হাজার এগারোর পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সামাজিক সুরক্ষা যোজনা বলে একটা প্রকল্প ছিল, সেই প্রকল্পটার কাজ শুরু হয় ভালোভাবে। সিপিএম এর সময়ে এই সামাজিক সুরক্ষা যোজনা দু হাজার সালে শুরু হয়, দু হাজার এগারো পর্যন্ত, অর্থাৎ এগারো বছরে সামাজিক সুরক্ষা যোজনায় যে পয়সা পাওয়া যায় সেই টাকা শ্রমিকদেরকে দেওয়া হয়েছিল কত? ন কোটি পঁচিশ লক্ষ টাকা। এগারো বছরে ন কোটি পঁচিশ লক্ষ টাকা, অর্থাৎ বছরে এক কোটি টাকারও কম। কিন্তু দু হাজার এগারোর পর থেকে দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত এই সামাজিক সুরক্ষা যোজনায় শ্রমিক ভাইদের কাছে কত টাকা দেওয়া হয়েছে? দু হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা। এগারো বছরে ন কোটি, আর এই এগারো বছরে দু হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা। সিপিএম এর সময় কত লোকের নথিভুক্ত ছিল? ছাব্বিশ লক্ষ। আর এই এগারো বছরে নথিভুক্ত কত হয়েছে? এক কোটি চৌষট্টি লক্ষ।
এদিন শ্রম মেলার উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক পোন্নাবালাম এস, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি সহ অন্যান্যরা। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। কখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।